উপর নির্ভরশীল না। আজকে আমি এই যদি সারাদিন বইয়েও থাকি, তারপরে আমার কেউ জিজ্ঞেস করবে না কী জন্য বই রয়েছেন, বুঝলেন কি আমি কিন্তু আমি পড়াশোনা করছি, আমি কি অনার্স কমপ্লিট করছি, কথা বলছেন।
এটাই। কদ্দূর? নাইস নাইস। কিসে পড়ছেন ভাইয়া?
আমি এই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছি, কথা বলছেন।
রাষ্ট্রবিজ্ঞান নিয়ে।
আমি পটুয়াখালী কলেজে, সরকারি কলেজে পড়ালেখা করছি, কথা বলছেন।
বাহ,
কিন্তু আমি একটু আমি অনেক চাকরিবৃত্তি ঢুকছে, ঢাকা শহর অনেকবারই গেছি, কথা বলছেন। কিন্তু অথচ কিন্তু মন বসে না, মন বসে না।
মন বসে না,
নিজের একটা স্বাধীনতা আছে না, এই স্বাধীনতা পাই না, কথা বলছেন। মন আজকে মন চাইছে কাজ করছি না, এটা নিজের নিজের কাজ, আজকে করছি করবো না। ধরেন একটা আমরা বছর শেষে একটা চাকরিজীবী করে চার পাঁচ দশ লাখ টাকা সম্ভব না থাকা, কিন্তু আমরা আমাকে এই বিজনেস করি, আমরা এই ব্যবসা করি, আমরা বছরে দেখা গেছে আমরা পাঁচ থেকে ছয় লাখ টাকা ইনভেস্ট করতে পারি বছরের খাওয়া দাওয়া, ফ্যামিলিগত চলাফেরা নিয়ে অ্যাডজাস্ট হই আমরা স্বাধীন।
করবো না। বাহ, স্বাধীন, তারপর আপনার নিজের জায়গা।
দেখা গেছে নিজের জায়গায়। এই জন্য আমরা এই পাঁচ বিঘে ধরেন আমি এই তরমুজ দিছি, কিছু ধান দিছি, কিছু মনে করেন আরও অন্য অন্য ফসল দিছি ভাইয়া।
এই হুম হ্যাঁ
দেওয়ার পরে দেখা গেছে কি আমাকে এই এই জাস্ট এই অ্যামাউন্টটা একশোটা ই করে।
হ্যাঁ।
কিন্তু ভাই চাকরি কি ভাই শান্তি চাকরি, ওই প্যান্ট পরে থাকা যায়, বুঝছেন, তুই আসি মনে করো যে না শান্তি আছে, চেহারা সুন্দর থাকে, বুঝছেন। কিন্তু আমরা এখন সুন্দর থাকতে পারি ভাই, ইচ্ছে করলে কথা না, অনেক সুন্দর থাকতে পারি। কারণ আমরা তো আমরা তো তার পরে সেইতে ঘুরি।
উম জাপানি মূলা, মূলার ঘ্রাণ।
এই এই খালি জমিগুলো ধান টোটাল।
এগুলো সব আপনাদের?
হুম,
এই টমেটো কে লাগাইছে রাসেল ভাই?
টমেটো আমার এক মামা লাগাইছে।
আলমগীরের কি আজ স্কুলে?
এটা ঘরটা আমি যাওয়ার সময় দেখছিলাম, সুন্দর লাগছে।
গরিব মানুষ, গরিব মানুষের ঘর তুলবে কি? বল আমা, ওই আমার আম্মা।
সালাম আলাইকুম, ভালো আছেন আন্টি? এই বাদাম কি আপনারা দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাদামের ছবি তুলে নে। কয় ভাই তোমরা বা?